এই যে আমি পাশের বাড়ি কচু কাটতে চলে এসেছি। তো এইটা এই কচুগুলো কিন্তু জলে ডুবেছিল, এখন অনেকটা শুকনো হয়ে গেছে। এই যে আমি এখান থেকে কচু কেটে নেব।
নমস্কার বন্ধুরা, santwana kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা পানি কচুর রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে পানি কচুর এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু সময় দিয়ে ভিডিওটা দেখুন। আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে আপনাদের। তো পানি কচুটা আমি পাশের বাড়ি থেকে নিয়ে এসেছি। তো এই যে পাতাগুলো ফেলে দিয়েছি, পাতাগুলো ভালো ছিল না। আর এই যে পানি কচুর কিন্তু এই যে এই গোড়ার দিকে এই যে এই কচুটা কিন্তু ভাজাও খাওয়া যায় বন্ধুরা, এটা তরকারি ভাজাও খেতে ভালো লাগে। তো আমি আজকে এটা পুরোটাই রান্না করে দেখাবো। আমার এখানে একটা গাছ নিয়ে নিয়েছি, আমার এটাতেই হবে। তো আমি এখন পানি কচুটা কেটে নিব। আর এটা আমাদের এখানে কিন্তু পানি কচুই বলে, এটা কিন্তু চাষের কচু না।
আমি এখানে একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, এটা দিয়ে।
ভেতরের নোংরাগুলো জল দিয়ে ধুলেও কিন্তু যায় না ভালো মতো। এই যে এই জন্য এইভাবে মুছে নিতে হবে। আর এই পানি কচুটা কিন্তু আমি বেশি এই যে ফেলবো না, এইরকম ফেলবো শুধু হালকা। এই যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর এই পানি কচুটা কিন্তু আজকে আমি মাছের মাথা দিয়ে করে দেখাবো।
এই যে আমি এগুলো একটু ছোট পিস করে নিচ্ছি, কেন ওগুলো তাড়াতাড়ি গলে যাবে, আর এটা একটু শক্ত। যে গোড়ার যে কচুটা দিচ্ছি আমি এখন, এই যে এই কচুটা এই কচুর মধ্যেই দিয়ে দিচ্ছি, কিন্তু ছোট ছোট পিস করতে হবে। এই যে তাহলে, কেননা এগুলো তো তাড়াতাড়ি গলে যায়, আর এটা তাড়াতাড়ি গলবে না, এটা তাহলে ছোট করে কেটে দিলে তাহলে ওর সাথে একসঙ্গে ভালো হবে। তো এই যে এই কচু, এই যে গোড়ার দিকটা নিয়েছি, এইটাতে কিন্তু এই কচুর শাকটা বেশি খেতে ভালো লাগে। আমরা কিন্তু কচুর শাক বলে থাকি। তো এই যে কচুর শাকটা কিন্তু এইভাবেই বেশি ভালো লাগে, মানে আঠা ভাবটা হয়। এই যে এখানে কচু ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এই কচুটা আজকে করে দেখাবো। এই যে কচুর শাকটা মাছের মাথা দিয়ে করব। তো এখানে যে কোনো মাছের মাথা নিলেই হবে, রুই কাতলা বড় মাছের মাথা হলেই হবে। তো আমি প্রথমে কচুটা এই যে উনান ধরিয়ে নিয়েছি, এবার এই পানি কচুটা দিয়ে দিলাম, সেদ্ধ করে নেব। তবে কচুর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। এবার ঢাকা দিয়ে দেবো। এটা কিন্তু শুকনো লঙ্কা না, কাঁচা লঙ্কা। এই যে ঢাকা তুলে নিচ্ছি। এই যে কতটা কচু ছিল কতটা কমে গেছে, এই যে জল বেরিয়েছে। তো আমি আবারও ঢাকা দিয়ে দেবো, এগুলো ভালো মতো সেদ্ধ হয়নি এখনো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর লবণ। মাছটা ভেজে নেব, মাছের মাথাটা। এদিকে আমার আমি আবারও ঢাকা খুলে দেখে নিচ্ছি। আর এই যে কচু কাটার সময় বন্ধুরা একটু হাতে সর্ষের তেল দিয়ে নেবেন, তাহলে কচুর কষটা লাগবে না। এই যে তো আমি সেটা দেখানো হয়নি আপনাদের। এই যে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম বলে এক ফোঁটাও কিন্তু কালো হয়নি হাত।
আর এই যে কচু ভাপানোর সময়তে হলুদ দিয়ে ভাপালে কচুর কালার কালো হয় না, কচুর কালারটা এই যে এত এরকম সুন্দর থাকে, সবুজ সবুজ ভাব থাকে। এখানে একটা ফুটো ফুটো ঝুড়ি নিয়ে নিয়েছি, আর এই যে একটা গোল বাটি। আমার এখানে কচুটা হয়ে গেছে, এই যে জল সহ আমি কড়াই ভালো করে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। তো আমি মাছের মাথাটা ভেজে নেব, তেল দিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে, আর মাছের মাথায় লবণ হলুদ মাখানো আছে। আমি এখন মাথাগুলো ভেজে নেব। এই যে মাছের মাথাটা আমি ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। তেজপাতা, ওই তেলেই আমি তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আমার এখানে ফোড়নটা ভালো হয়ে গেছে, ভালো মতো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা জিরা বাটা। এই মশলাটা কষে নিচ্ছি ভালো করে। যে এখানে কচু শাক দিয়ে জল বের হয়ে গেছে, আর এদিকে মশলা কষানো হয়ে গেছে। এই যে এখানে আমি দুটো মাছের মাথায় দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কচুটা ভালো করে রান্না করতে হবে, নাহলে এই যে জলটা থাকলে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি এই যে একটু মিষ্টি না দিলে কচুর শাকটা ভালো লাগবে না। তো কচুটা আরও শুকনো করে নিতে হবে। আস্তে আস্তে আমি জাল দিয়ে কচুটাকে আরও শুকনো করে নিতে হবে। এই যে এটা কিন্তু কড়াইয়ের মধ্যে এই যে এরকম হয়ে যাচ্ছে। তো কচুটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আর এই কচুর জলটা যত মারা যায় তত ভালো ভালো লাগে আর কি কচুটা খেতে, জল জল থাকলে ভালো লাগে না। আর আমি যে শক্ত কচুটা দিয়েছিলাম গোড়ার দিকে সেটা কিন্তু নেই। এই যে এই যে কড়াইয়েই উঠে যাচ্ছে, আর চারি সাইডে কি সুন্দর তেল ছেড়ে গেছে। তো আমার কচুটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এই যে আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম।
এই যে আমার শুকনো লঙ্কা দুটো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কার তেলটা এই যে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর তো এইভাবে কিন্তু একটু অন্যরকমভাবে কচুর শাকটা আজকে করে দেখালাম। এই যে আমার কচুর শাক হয়ে গেছে, তো কচুর শাক নিয়ে নিলাম। তো বন্ধুরা, আর এই যে শুকনো লঙ্কা একটা আছে ভাজা, এটাও একটু নিলাম, এটা ভালো লাগবে খেতে। তো আমরা তো এইভাবে কচুর শাক খেয়েই থাকি, আপনারা কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখতে পারেন। তো বন্ধুরা দারুণ হয়েছে, আপনারাও কিন্তু এইভাবে ঝটপট করে বানিয়ে নিতে পারেন কচু শাক। আর এই সিজনে কিন্তু কচুর শাকটা খেতে ভালোই লাগে। তো আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবে, ভালো থাকবে।